ও মা মারে আর হালামিয়া বদ্দা দেখি দে এবে মা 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 গরি গরি এবে ফরান দি ফেলা।
ইয়ে তো হাজার লাগাইম দে তোর হারামিয়ে বদ্দা সরলতার সুযোগ লই আর উদ্দেশ্য আসিল গজ্জুম সব সম্পত্তি ব্যাগ গীত আর তোয়ার না বললা।
আর মাত্র এত বুদ্ধি।
হ্যাঁ, আই মা এন্টারপ্রাইজার হালামিয়া সদর কই আই বাড়িত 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 ঘরত আছি আর কি। হ্যাঁ, এক টন শুনো, এক টন লইলে ভাই পাঁচ ফানো তো দম ভরিব। গাড়ি ভাড়া বাড়ি গিয়ে, শিপ ভাড়া বাড়ি গিয়ে, লেবার চার্জ বাড়ি গিয়ে। ও ভাই আই কম হতুন দিম চাই হন চাই তুই আগর তাহলে খালি আই মাল ফাটে দিম, অনেক ক্যাশ দিবেন না চেক দিবেন? ও আচ্ছা ঠিক আছে, অনেক তাহলে আই খালি ফাটাই দিন মাল, তুই চেক দিলে চেক বা ক্যাশ দিলে ক্যাশ। অনেক ইয়া করে ফাটাই দিন ফাটাই দিন। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে। ওয়ালাইকুম সালাম ওয়ালাইকুম সালাম। ওকে
আই বাপের বাড়ির যাই। আম্মা আল্লাহ কি জানি স্বর্ণের বানাই এগি নানি পেলে যেতে।
তো ভালো হতা, তুই বড় বাড়ি যেতে লাগবো তো তোর মুখা খালা।
এই সংসার হাসি খুশি থাকিবার হন উপায় আছে না?
ওমা কিয়া আগে তোরা বাতে হরে ফোন কি অসুখ রাখি নাকি?
অনারে বেগিন দিতে লাগবুন, শুধু নিয়ে বিচার নদীতে লাগবো না। আরে
আবার কি নিয়ে বিচার? তুই কইলে নিয়ে বিচার তুই লাগবো দে।
অনেকে জানুন অনার মা বইনে ফোন দিকে যে অনারে রাস্তাত বাইর করিব।
খবরদার, তুই বারবার আর মা বোনের নামে অপবাদ না ছড়াইও।
মাপ চাই আইন অনুত্তেজিত নইউন।
আচ্ছা ঠিক আছে, তুই আগর আই খাতুন তোর আসছে সমত তোর আই লাথি লইছুম।
অনতুন আর এনতে জন ফইত ন, আর এনতে গেলে অনার মা বোনের সেবা হন করিব। আই একলা যাই একলাই আইতাইজুম।
আমা মারে আম্মা তোরা হড়ি কিন্তু হন হন ঘর দিয়ে হন আমা মারে।
হারো হারো বহুত বছর পর আর পোয়া আর পোয়া বাড়ি দিয়ে আয় কোথায় আর পোয়া পাঁচ বছর।
পর বাড়িতে ফিরে এসে রে কত খুশি লা। অপুত তোর বাপ স্ট্রোক করে মারা যাওয়ানোর পর তোরা দুই ভাই বোনেরে এই ছোটবেলা থাকতে তোর বাপ মারা গিয়ে আর তো মাথা গোছার কোনো ঠাই ন আছি। অপুত এই আজি এত বড় বিশাল সম্পদ পাই যা তোর বাপ রাহি মরে গেল।
অবদ্দা হালামি অবদ্দার মতন দুনিয়ার মানুষ ন, আর আরে মার বড় ভাই বোনের তোরে বেশি জানে।
শুন অপুত, তুই আর উগ্র মাত্র ফুট আই সাইড দি হালামিয়ে সহজ সরল সুযোগ লই ইতের ব্যবসা বাণিজ্য বাড়ি সম্পদ যা যা আছে অপুত আই তোর নামে হনমতে লেহে লইতে পারলি তো অপুত আমি মূল্য শান্তি অপুত।
আচ্ছা মা, বালা হতা বদ্দার বিয়ের টাইম তো আই জেলখানাত আসিলাম, ভাবি কি বদ্দার মতো সহজ সরল না?
বদ্দা মুটিও না, মেইন হলে ভাবি হলে আর ফতর খেড়া।
দরস তুই বদ্দা মার নদী মা মা হয়েছিল।
আই বদ্দা।